আজ মুকুল সবাইকে নিয়ে দুটি বাহু তুলে রাধা ভজন করে। আজ মুকুল দেখতে দেখতে 12 বৎসর বয়স। মুকুল তার দাদুকে বলছে, দাদু তুমি, আমি মায়ের মুখে শুনেছিলাম তুমি নাকি খুব ভালো বাঁশি বাজাতে, একবার বাঁশি বাজাও না দাদু, একবার বাঁশি বাজাও না। ভগবান শ্রীকৃষ্ণ বলছে, দেখ মুকুল, আমি বাঁশি বাজাতে পারবো না। কেন পারবে না? বলছে, দেখ মুকুল, আমার তো বয়স হয়েছে, আমি আর বাঁশি বাজাতে পারবো না। বলছে, ও দাদু একবার বাঁশি বাজাও না দাদু, একবার বাজাও না। বলছে, ওরে মুকুল,
বাজে রে বাঁশরি বাজে হায়, বাজে রে বাঁশরি বাজে,
বাজে রে বাঁশরি বাজে গো, বাজে গো বাঁশরি বাজে,
বাজে রে বাঁশরি বাজে, বাজে রে বাঁশরি বাজে,
ও বাজে গো বাঁশরি বাজে গো, বাজে গো বাঁশরি বাজে।
যমুনার তীরে নয়, কদমের ডালে নয়, আমার হিয়ার মাঝে।
যমুনার তীরে নয়, কদম্বের ডালে নয়, আমার হিয়ার মাঝে।
আর যমুনার তীরে নয়, কদমের ডালে নয়, ওই নয় আমার হিয়ার মাঝে।
যমুনার তীরে নয়, কদম্বের ডালে নয়, আমার হিয়ার মাঝে।
ওই না বাজে রে বাঁশরি বাজে, বাজে রে বাঁশরি বাজে,
বাজে বাজে গো বাঁশরি বাজে গো, বাজে গো বাঁশরি বাজে।
ওই না চরণে নপুরতা, রুনু ঝুনু বাজে গো, মধুর মধুর সুরে মন ভরে ওঠে গো।
ও চরণে নূপুর তার ঝুনু ঝুনু বাজে গো,
সুরে বাঁশি বেজে ওঠে গো, চরণে নপুরতা রুনু ঝুনু বাজে গো, মধুর মধুর সুরে বাঁশি বেজে ওঠে গো।
চরণে নূপুর তার রুনু ঝুনু বাজে গো, মধুর মধুর সুরে মন ভরে ওঠে গো।
দেখা দাও দেখা দাও মোহন মুরলি সাজে,
দেখা দাও দেখা দাও মোহন মুরলি সাজে।
ওই না দেখা দাও দেখা দাও মোহন মুরলি সাজে।
আজ দেখা দাও দেখা দাও মোহন মুরলি সাজে।
ওই না বাজে গো বাঁশরি বাজে, বাজে রে বাঁশরি বাজে,
আজ বাজে গো বাঁশরি বাজে গো, বাজে গো বাঁশরি বাজে।
বাঁশি বাজে রে। বাঁশি বাজে রে, বাঁশি বাজে রে, বাঁশি বাজে রে।
আজ বাজে গো বাঁশরি বাজে গো, বাজে গো বাঁশরি বাজে,
ওই না বাজে রে বাঁশরি বাজে রে, বাজে রে বাঁশরি বাজে,
বাজে গো বাঁশরি বাজে।
ওই না বাজে রে বাঁশরি বাজে।
ভগবান শ্রীকৃষ্ণ মুকুলকে বলছে, ওরে মুকুল, বাঁশি তো বাজালি, কিন্তু বাঁশির সুর একটা কি বলছে বুঝতে পারছিস মুকুল? মুকুল বলছে, হ্যাঁ দাদু, বাঁশির একটা সুর বলছে রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ। আজকে মুকুল বাঁশি বাজাচ্ছে আর মুকুলের বাঁশির সুরটা বলছে রাধা কৃষ্ণ, রাধা কৃষ্ণ। কি সুন্দর দাদু নাতির খেলা চলছে। এমন সময় হঠাৎ কালবৈশাখী ঝড় উঠল। মুকুলের তার বাবার কথা মনে পড়ে গেল। মুকুল তার মায়ের গলাটি জড়িয়ে ধরে বলছে, মাগো, আমি যাদের সঙ্গে খেলাধুলা করি তাদের সবার তো বাবা আছে, আমার কেন বাবা নেই মা? বলো না মামা, ও মা, বলো না আমার বাবা কেন নেই? আচ্ছা মা, আমার বাবা কি কোথাও কাজে গেছে? মা লক্ষণা বলছে না। আচ্ছা মা, আমার বাবা কি রাগ করে চলে গেছে? মা লক্ষণা বলছে না। মুকুল বলছে, আমার বাবা কি মারা গেছে? লক্ষণা বলছে, চুপ কর মুকুল, চুপ কর, তুই আমার হাতের শাঁখা, মাথার সিঁদুর মিথ্যে করে দিলি মুকুল। চুপ কর মুকুল, চুপ কর। আয় বাবা আয়, তুই আমার কোলে আয়, আমি তোকে আজ সব বলবো। এই বলে মা লক্ষণা মুকুলকে কোলে বসিয়ে বলছে, জানিস মুকুল, তোর বাবা না একটা অপরাধ করেছিল। তোর বাবা না মদ খেত, মাতলামি করত, তাই তোর ওই কৃষ্ণ দাদু, যাকে তুই তোর প্রাণের থেকেও ভালোবাসিস, তোর ওই কৃষ্ণ দাদু তোর বাবাকে এই দ্বারকার রাজবাসার থেকে দূর দূর করে তাড়িয়ে দিয়েছে।
হরি বল হরি বল।
তাই নয় মুকুল, তোর বাবা আরো একটা অপরাধ করেছিল। তোর বাবা একদিন মদের নেশায় বশীভূত হয়ে একটা গর্ভবতী নারী সেজে পেটে লোহার কড়া বেঁধে মুনি ঋষিগণের সামনে গিয়ে বলে উঠল, আপনারা মুনি ঋষিগণ, আপনারা ধ্যানী, আপনারা যোগী, আপনারা সব জানতে পারেন। আচ্ছা বলুন তো, আমার গর্ভে যে সন্তানের জন্ম হবে সেটা পুত্র সন্তান হবে না কন্যা সন্তান হবে?
মহামুনি দুর্বাসা ধ্যানের মধ্যে জানতে পারল কৃষ্ণ পুত্র শাম্ব এসেছে আমাদের সবার ধ্যান ভঙ্গ করতে। তাই মহামুনি দুর্বাসা রাগান্বিত হয়ে শাম্বকে বলে উঠল, ওরে শাম্ব, দূর হয়ে যা তুই, আমাদের সম্মুখ থেকে তুই দূর হয়ে যা। শাম্ব বলে উঠল, আমি হলাম কৃষ্ণপুত্র শাম্ব, আপনারা যদি আমায় না বলতে পারেন আমার গর্ভে যে সন্তানের জন্ম হবে সেটা কি সন্তান হবে, আমার হাতে যে তরবারিটা দেখতে পাচ্ছেন, এই তরবারি দিয়ে আমি প্রত্যেকের মুন্ডু ছেদন করে দেব। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মা ও বাবা, পরবর্তী কীর্তনিয়া এসে গেছে আমার জেঠুমণি, ওনার বদন থেকে আপনারা আরও কীর্তন শ্রবণ করবেন। আজ আমি এখানেই আমার পুরো লীলাটা সমাপ্ত করতে পারলাম না, এখানেই আমি আমার ভক্ত মুকুলের জীবন মাধুর্য লীলাটি সমাপ্ত করলাম।
ওই না শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী, নবীন কিশোরী। শ্যামের বামে শ্যামের বামে শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী, নবীন কিশোরী। চাঁদ বদনে ভক্ত গণে ধরি ধ্বনি গো, কর উলুর ধ্বনি, ধরির ধ্বনি। শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী।
ওই না গাছের পাতার মতো দিচ্ছে করো তালি গো, করছে করো তালি, দিচ্ছে করো তালি। সখী গণে সবে মিলে দেয় করো তালি গো, দেয় উলুর ধ্বনি।
ওরা দেয় করো তালি গো, দেয় উলুধ্বনি।
ওই না শ্যামের বামে দাঁড়াইল নবীন কিশোরী গো, নবীন কিশোরী।
ওরা দেয় তালি গো, দেয় উলুধ্বনি গো, জয় করো তালি গো, দেয় উলুধ্বনি।
জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।